এটা কি আইসক্রিম আছে তো?
जीवन है।
জীবন ঠান্ডা। আচ্ছা, তো কি খাওয়া খাওয়াবেন?
हाँ खाओ,
টাকা নেই আমার কাছে। বলছি আমার কাছে টাকা নেই।
कोई नहीं, पैसा नहीं है तो पैसा नहीं है तो आज आप तो जिंदा है, कभी तो दे सकते हैं।
হ্যাঁ
मर जाने से कोई नहीं देता है, जिंदा रहने से दस रुपया कोई भी दे देता है।
হ্যাঁ।
You said never let me go.
এই হচ্ছে খড়গপুর রেলওয়ে স্টেশন, এই হচ্ছে ওভারব্রিজ। ঠিক ওভারব্রিজের নিচে একজন আইসক্রিম কাকু দাঁড়িয়ে আছেন। তো দেখি চলো ওনার উপর একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট হোক, দেখা যাক উনি কত বড় মনের মানুষ, কত মানুষকে উপকার করতে পারেন, কত মানুষের পাশে থাকতে পারেন। তো চলুন যাওয়া যাক, let's go. ভালো আছেন?
हाँ जी,
বলছি এটা কি আইসক্রিম আছে তো?
जीवन है।
জীবন ঠান্ডা। আচ্ছা, ওটা কি খাওয়াবেন নাকি?
हाँ खाओ,
টাকা নেই আমার কাছে। বলছি আমার কাছে টাকা নেই।
कोई नहीं, पैसा नहीं है तो पैसा नहीं है तो आज आप तो जिंदा है, कभी तो दे सकते हैं।
হ্যাঁ
मर जाने से कोई नहीं देता है, जिंदा रहने से दस रुपया कोई भी दे देता है।
হ্যাঁ। তো আপনার, আপনি এমনি আমাকে দিয়ে দেবেন?
हाँ हाँ हाँ,
হ্যাঁ, এমনি খাইয়ে দেবেন আপনি আমাকে?
अरे बाबा तो नहीं है, हर मजबूरी पैसा वाला को पैसा कभी कभी नहीं रहता है, ये रहता है तो बड़ा बड़ा नोट रहता है।
আচ্ছা, তো আপনি কতক্ষণ থাকেন এখানে?
हाँ, घूमते रहता है उस दिन पुल पर पुल के,
আচ্ছা, ऑल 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 खड़गपुर आप घूमने रहते हैं?
हाँ घूमते रहता है।
अच्छा अच्छा अच्छा, तो ये साइकिल करके आप घूमने रहते हैं?
हाँ, एनी टाइम घूमते, पैदल घूमते रहता है, कहीं कहीं छाँव में आराम से रहते हैं।
हाँ, बहुत। आपके घर कहाँ है?
एक नंबर बीस नंबर वार्ड,
खड़गपुर पे ही तो? खड़गपुर से कहाँ?
वही बालाजी मंदिर,
बालाजी मंदिर के आसपास है। आपका नाम क्या है?
नाम हीरा महतो।
আপনার তো অনেক বড় মন। হ্যাঁ, আপনি আমাকে এমনি এমনি আইসক্রিম খাইয়ে দেবেন বলছেন যে।
सर देखिए, बात समझिए, किसी को हर इंसान को दिल नहीं, आदमी तो दिल नहीं देता, व्यवहार से हर चीज किया जाता।
আচ্ছা,
हाँ
তো ঠিক আছে, ভালো লাগলো। আমার কাছে অ্যাকচুয়ালি টাকা আছে, ঠিক আছে। আমি দেখছিলাম যে আপনার মনটা কত বড়, ঠিক আছে, তো খুব ভালো লাগলো।
बड़े हो, अरे
হ্যাঁ, আপনি আমার মানে কাকুর মতো, ঠিক আছে।
<laughs> ঠিক আছে বাবা,
হ্যাঁ, খুব ভালো লাগলো। আপনি একটা কাজ করুন, হ্যাঁ খাবেন তো?
চিন্তা করতে হবে না, আমি খাবো। আরে বাবা, যেরা মন না থাকে এ নিজে আমাকে দিলে তাহলে খাবে না তো কি করে?
হ্যাঁ, একদম একদম। আপনি এত বড় মনের মানুষ, আপনি এমনি আমাকে বলছেন যে ঠিক আছে খাইয়ে দেবো, তো আপনার জন্য এইটুকু করলাম, ঠিক আছে।
আরে তাই ঠিক আছে,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরওয়ালা যতদিন থাকলে হবে ওদিন থাকবেন।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা আরেকবার বলুন।
হীরা महतो, हीरालाल महतो,
হীরা, হীরালাল মাহাতো। आप নন বেঙ্গলি হ্যাঁ না?
हाँ बिहार का है।
বিহারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, আপনার মতো মানুষ খড়গপুরের মধ্যে রয়েছে, তো আপনারাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবেন, তাই না? মানুষ বিপদে পড়লে অবশ্যই মানুষকে সাহায্য করা উচিত, তাই কি না?
जरूर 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 जरूर। देखिए
ঠিক আছে, হোক, সাবধানে থাকবেন। হ্যাঁ, সাবধানে হোক, আসলাম।
हाँ ঠিক আছে, জয় হিন্দ ভারত।
হ্যাঁ, জয় হিন্দ।